মাত্র ৮০ পয়সা লিটারে মানুষের দোরগোড়ায় সুপেয় পানি পৌঁছে দিচ্ছে ঢাকা ওয়াসা, যা পানির এটিএম বুথ নামে পরিচিত। যদিও শুরুতে নেওয়া হতো ৪০ পয়সা করে। এর লাভের টাকা পুরোটা চলে যায় তৃতীয় একটি কোম্পানির পকেটে, আর শুধু খরচ করে যায় ওয়াসা। ঢাকা শহরে এমন এটিএম বুথের সংখ্যা ৩২১, চালু আছে ২৯০টি, গ্রাহক সংখ্যা ৪,৩২,০০০। ঢাকার আজিমপুরের ইরাকি মাঠ প্রিপেইড কার্ড ব্যবহার করে এটিএম বুথ থেকে টাকা তোলার মতো বিশুদ্ধ পানি নিয়ে যাচ্ছেন এলাকার মানুষ।
এগুলো কাঠ দিনা ৮০ পয়সা লিটার, আর আমার ভাড়া দেয় ১০ টাকা গিরি গেলেন পিতা।
আমরা এবার হাজির খিলগাঁও এলাকায়। এলাকাবাসীর কাছে জানতে চাওয়া, কেমন সুবিধা পাচ্ছেন ওয়াসার এটিএম বুথ থেকে।
তো দেখা গেছে কি, ধরেন এটা 2-3 মাস পরে একবার আসে পানি, কিন্তু আসে পানির ভিতরে আপনার ময়লা আসে।
এবার আমরা হাজির মিরপুরের পীরের বাগে। এই বুথটি সবচেয়ে পুরনো, ২০১৭ সালে চালু হয়েছিল পাইলট প্রকল্প হিসেবে।
আগে আমরা ফিল্টারের পানি খেতাম আর কি, পরে আবার ফিল্টারের পানি খাওয়ার পর আমার মেয়ের জন্ডিস হয়, তারপরে আর খাই না আর কি।
তখন ৪০ পয়সা ছিল, এখন ৮০ পয়সা।
এখন এই বেড়ে যাওয়ার পিছনে কোনো কারণ জানেন?
কারণ জানি না, এখন এরা বলছে যে বাড়বে, এখন এর জন্য কি কারণে বাড়ছে আসলে আমিও জানি না।
২০১৭ সালে চালু হলেও ড্রিঙ্ক ওয়েলের সাথে ওয়াসার চুক্তি হয় ২০২১ সালে। চুক্তি অনুযায়ী ওয়াসা জমি, ভবন, পানি সংযোগ, drainage line, table, chair, fan, CC camera, বিদ্যুৎ বিল দেবে। আর ড্রিঙ্ক ওয়েল দিবে এটিএম পানির ট্যাঙ্কি, কার্ড, ফিল্টার, স্মার্টফোন ও অ্যাপস। সবকিছুর রক্ষণাবেক্ষণের খরচ বহন করবে ঢাকা ওয়াসা। চুক্তিতে লাভের টাকা ভাগাভাগির কথা উল্লেখ নেই। তবে ২০২৩ সালের জানুয়ারি মাসের একটি হিসাব চলে আসে আমাদের হাতে। তাতে দেখা যায় পানি ও কার্ড বিক্রি করে আয় হয় ১,০৭,০০,০০০ টাকা। এর মধ্যে অপারেশন ও ম্যানেজমেন্ট এর বিল হিসেবে ড্রিঙ্কওয়েলের মালিক উইস্ট বাংলাদেশকে পরিশোধ করা হয় ৭৬,০৯,০০০ টাকা। বাকি ৩১ লাখ টাকা থাকলেও ওয়াসার খরচ এর চেয়ে বেশি।
ঢাকা ওয়াসা ভবনের ১৩ তলায় ড্রিঙ্কওয়েলের অফিস। এই অফিসের জায়গাও দেওয়া হয়েছে বিনা ভাড়ায়। এত এত সুযোগ সুবিধা পেয়ে লাভের অধিকাংশ টাকা কিভাবে নিয়ে যাচ্ছে অন্য একটি প্রতিষ্ঠান, জানা দরকার আমাদের।
ডিরেক্টলি মানে কত অ্যামাউন্ট পাচ্ছি আমরা বা কত অ্যামাউন্ট ঢাকা ওয়াসাকে আমাকে দিচ্ছে, ওই এন্ট্রান্সটা আমার নাই, বা ওই ইনফরমেশনটা আমি যে আপনাকে ক্লিয়ারলি দিব সেটা আমি দিতে পারছি না।
আমরা কথা বলতে চাই প্রকল্প পরিচালক রামেশ বর দাসের সাথে, যিনি ওয়াসার পক্ষে ড্রিঙ্কওয়েলের সাথে চুক্তি স্বাক্ষর করেছিলেন।
এই প্রজেক্টের যিনি এখন প্রধান তত্ত্বাবধায়ক প্রকৌশলী রামেশ্বর দাসের সাথে আমরা দেখা করতে এসেছিলাম, জানতে এসেছিলাম কেন ওয়াসা তার সম্পূর্ণ টাকাগুলো পাচ্ছে না, বেশিরভাগ কেনই ড্রিঙ্কওয়েলের কাছে যাচ্ছে। রামেশ্বর দাস বর্তমানে তার অফিসে নেই।
এমন স্বার্থবিরোধী চুক্তি কিভাবে হলো জানতে আমরা কথা বলি সাবেক বোর্ড চেয়ারম্যান গোলাম মোস্তফার সাথে।
আগে ছিল পানির দাম 40 পয়সা, এরপরে ডবল করার জন্য 75 পয়সা করার জন্য বোর্ডে আনছে। আমি তখন চেয়ারম্যান, আমি তখন মিটিংয়ে বললাম এই প্রজেক্টের তো কোনো অনুমোদনই নেই, তো এই প্রজেক্টের এখন পানির মূল্য বৃদ্ধি করা দরকার, সেই জন্য এটা এখানে এসেছে। এই প্রশ্নের আমি উত্তর চাই এবং এটা আমরা আজকে এটা দেখতে পারবো না। তা আমি চলে যাওয়ার পরে তখন নতুন চেয়ারম্যান যেই আসছে সঙ্গে সঙ্গে ওইটা প্লেস করে অনুমোদন নিয়ে নিচ্ছে।
তিনি যে এককভাবে এই কর্তৃত্ববাদ ওয়াসাতে প্রতিষ্ঠা করেছেন সেটা কিন্তু নয়। তার সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান অর্থাৎ সরকার, যে মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল ওয়াসার সুপারভাইজারি অথরিটি হিসেবে ভূমিকা পালন করা, তারাই কিন্তু তার অনিয়ম, দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার এবং অবৈধ অর্থ উপার্জনের সুযোগ তৈরি করে দিয়েছেন।